আমরা যেটা Resolution নিয়েছি সেটা পড়ে শোনাচ্ছি, এটা মানে যাবেন। আজ নয় March প্রথম দিন শুরু হয়েছে, নয় March দু হাজার চব্বিশ বিকাল চারটার সময় পুরুলিয়ার হুলহুলি আন্দোলন মঞ্চে কেন্দ্রীয় সভাপতি মানগর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়ের সভাপতিত্বে কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য উপদেষ্টা মানগর অজিত প্রসাদ মহাশয়ের উপস্থিতিতে সভায় উপস্থিত সকলের সক্রিয় আলোচনার মাধ্যমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়। সিদ্ধান্তগুলি নিম্নরূপ: পুরুলিয়া লোকসভা আসনে আদিবাসী কুড়মি সমাজের উদ্যোগে নির্দল প্রার্থী দেওয়া হবে। কে লড়বে আর কে জিতবে, অজিত মাহাতো যাকে ভাববে কাট তো কাট, যে কোনো যে কোনো কে জিতাবো। ঝাড়গ্রাম লোক ঝাড়গ্রাম লোকসভা আসনে ঝাড়গ্রাম লোকসভা আসনে অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সাথে আলোচনা করে সর্বসম্মত প্রার্থী দেওয়ার চেষ্টা করা হবে। ঝাড়গ্রামও সারা কুর্মী দমে আছে, গোটা ঝাড়গ্রাম, বাগোয়ান, মানবাজার, বোরাবাজার সব কুর্মী এলাকা গোটাটাই। আর ওইটা হয়েছে মানে আমাদের আদিবাসী সিট, ওইখানেও কিন্তু আদিবাসীরাকে ঠিক করে ওইখানে ওয়াকে জিতাবো, কিন্তু টিএমসি আর বিজেপি আর অন্য কাউকে ভোট দিব না, ঠিক না? ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মেদিনীপুর আসনেও নির্দল প্রার্থী দেওয়া হবে। ঝাড়খণ্ডে জেনারেল আসন, ওখানে যে ঝাড়খণ্ডে বেশিরভাগ আদিবাসী, ঝাড়খণ্ডের জেনারেল আসনগুলিতে প্রার্থী অবশ্যই দেওয়া হবে। শিডিউল আসনগুলিতে প্রার্থী দেওয়া সম্ভব সম্ভব হলে সেখানেও দেওয়া হবে। বালুরঘাট, দিনাজপুরেও নির্দল প্রার্থী দেওয়া হবে। উড়িষ্যার ক্ষেত্রে প্রয়োজনে ভোট বয়কট করতে হবে, উড়িষ্যায় বয়কট। দু হাজার চব্বিশের কুড়িশে সেপ্টেম্বর, আবার দু হাজার চব্বিশে ওই কুড়ি সেপ্টেম্বর ঘুরে খুন রেল টাকা অনির্দিষ্টকালের জন্য। সব জায়গায় হতে পারে, সব জায়গায় হতে পারে। পণ প্রথা মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আদিবাসী কুড়মি সমাজ আরো জোরদার আন্দোলন গড়ে তুলবে। পণ প্রথা বন্ধ হবে না, আমরাই দিব না বিটি বেটা। সবাই শপথ করছে না, সবাই হাত উঠায় একবার। বাবা বাবা বাবা, একদম একদম বন্ধ।
আচ্ছা, যুব সমাজ আসরে আসরে বাসারা যুব সমাজ যারা আছো এবং যে বিটি ছেলের বিয়ার নাই তারা রেডি থাকো, আগামী দিনে আমরা ব্যবস্থা করবো, কোনো কোন টাকার দরকার নেই। অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে সমাজ আন্দোলনের মাধ্যমে আরো সচেতনা গড়ে তুলতে হবে। আমরা বলেছি কোন কুসংস্কার কুপ্রথা রাখা যাবে না, মদ মুক্ত সমাজ গড়তে হবে। এটা ঘোষণা করব, আজ নাই ঘোষণা করবো, এটা বেশি দিন করবো নাই। ওই যেটা বলেছি বলেছি ভাটি তাড়ো আর মাতাল মারো, হবে না? ভাটি তাড়া মাতাল মারা হবে না? ভাটি তাড়া মাতাল মারা আমরা তিন মাসের মধ্যেই ফয়সলা করছি, বৈশাখে একটা ডেটেই করে দিব। আর গোটা মানে আমাদের মুলুকে যতদূর কুর্মী আছে এর বিরুদ্ধে লড়াই হবে, ঠিক আছে? সমাজের সমস্ত আচার অনুষ্ঠানে ব্রাহ্মণ বর্জনের লক্ষ্যে ব্রাহ্মণ্যবাদ ভুক্ত আন্দোলন জোরদার করা হবে। কোন বামুন থাকবে না, ঠিক না? একবার হাত উঠাও সবাই, বামুন থাকবে না আর? একদম না, বামুন থাকছে না, ঠিক আছে? আগামী ছয় সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ ঝাড়খণ্ডের ধানবাদ নিকটস্থ ভাটিনহাড়ি থানে টেটেঙ্গাবাদ গ্রামে ধরম জড়ুয়াই অনুষ্ঠিত হবে। আর এই যেমন আমাদের মুরগুমাই হয় না, মুরগুমাই এইরকম আমাদের একটা ছয় সাত ডিসেম্বরে, ডিসেম্বর মাসের ছয় সাতে ওখানে ভাটিনহাড়ি একটা থান আছে, থান ভাটিনহাড়ি থানে আমাদের মুরগুমাই যেমন হয় ধরম জড়ুয়াই, ওইখানে একটা ধরম জড়ুয়াই হবে ছয় সাত ডিসেম্বর। সেটা হচ্ছে ভাটিনহাড়ি থান টেটেঙ্গাবাই, ওটা ধানবাদের মধ্যে পড়ছে নাকি? হ্যাঁ। আখান, জিতিয়া, বান্দনা ও টুসু পরবে সরকারি ছুটি ঘোষণা করতে হবে। সরকারকে বলে দিচ্ছি, আমাদের যত পরব আছে প্রত্যেকটা পরবে ছুটি দে, আর নয়তো সবার পরবে বন্ধ কর, সবার পরবে বন্ধ কর, কিন্তু আমাদের পরবে ছুটি দিতে হবে। তাহলে কোথাও লোক নাই, আর ওদের জন্য ছুটি, আর আমাদের বেলা ছুটি নাই। উড়িষ্যা রাজ্যে কুড়মালি ভাষা বাঁচানোর স্বার্থে কুড়মালি ভাষাকে অবিলম্বে দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে। উড়িষ্যাতে কোনো হয় নাই, উড়িষ্যা লোক এসেছে, উড়িষ্যাকে বলেছি, ওইখানেও কিন্তু উড়িষ্যা গভর্নমেন্টকে আমাদের ভাষা যেমন স্বীকৃতি দিয়েছে দ্বিতীয় রাজভাষা হিসাবে, ওইখানেও দ্বিতীয় রাজভাষা হিসাবে দিতে হবে, ঠিক আছে? আর কুড়মালি ভাষা যেটা আমাদের পুরানো দাবি, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে হবে।
আর প্রাথমিক এরা বাচ্চারা যত ছেলে পড়াচ্ছ, প্রাথমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব স্কুলেই কিন্তু কুর্মী মাস্টার নিতে হবে, ঠিক আছে? কুর্মী মাস্টার সব জায়গায় একদম আমাদের কুর্মী মাস্টারকে মানে সব জায়গায় নিতে হবে, এটা বলেছি। হ্যাঁ, আর তৃতীয় চতুর্থ এটা বহুদিন বলে যাচ্ছি, কারণ আমাদের থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড চাকরি কলকাতায় আছে, মাস্টার মানে কলকাতা, আর আমাদের লোকের চান্স পায় নাই। এই জন্য বলবো যে থার্ড থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি আমাদের আমাদের স্থানীয় ছেলেদের দিতে হবে, ঝাড়গ্রামের ঝাড়গ্রামের ছেলে দিতে হবে, মেদিনীপুরে মেদিনীপুর ছেলে দিতে হবে, আর পুরুলিয়ার পুরুলিয়ার, আর তেমনি ঝাড়খণ্ড ওইটা হবে, ঠিক আছে? উড়িষ্যায় তেমনি হবে। তো আর সাবেক মানভূম এলাকায়, মানভূম যেটা ছিল এইখানে আমাদের সিএনটি অ্যাক্ট ছিল, কুর্মীদের জমি জমা বিকাবের নাই, এইটার আইনটা এখনো চালু আছে, কিন্তু আমাদেরকে দেয় নাই। তো আমি বলবো সাবেক মানভূম এলাকায় আমাদের কি করে আগামী দিনে সিএনটি অ্যাক্ট চালু হবে, এই জন্য সবাইকে লড়তে হবে না। এটা আইন করেই আছে কিন্তু মানে নাই, এইটার জন্য দরকার হলে আমরা লড়াই করে আর নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, আরেকটা ভুলেন। আর পাঁচ আর শহীদ রঘুনাথ মাহাতো নামে আগামী পাঁচ তারিখে আমাদের মূর্তি বসাচ্ছে চান্ডিলে, হ্যাঁ ঝিমড়ি, ঝিমড়িতে আমাদের রঘুনাথ মাহাতোর নামে একদিনে ওখানে মূর্তি বসবে, বসবে না? কারণ এরা বলে কি রঘুনাথ মাহাতো ওদের লহে, তো সেইটা দেখাই দিব। আর ওই দিনে আমাদের বড় একটা সভা আছে শালবনীতে, ঝাড়গ্রাম শালবনীতে, ওই দিনে সভা চত চতুর্দিকে চল খেপা করাবো, সব দিকে খেপা করাবো। কুর্মীরা বলছে খেপাই, কুর্মীরা খেপা গিয়ে পর, কারণ ভোটে আমাদেরকে মনে রাখবেন, ভোটে মত দিবে। আমরা বলেছি মানুষের ভোটের আগে দিনটা প্রত্যেকটা দল জেরা কিনে জেরা কিনে মদ দেয়, আর জেরা কিনে জেরা কিনে টাকা দিবে, টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নেবার চেষ্টা করবে। আমরা কিন্তু আদিবাসী কুর্মী সমাজ আগেই বলেছি, কোনো টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নয়। আমরা বলেছি মানুষকে খতম করে আর এমএলএ জিতার দরকার নাই। আমাদের কিন্তু নেতারা প্রত্যেকটা পার্টি ওরা চায় মানুষকে খতম করতে হবে, মানুষকে শেষ করতে হবে, তবু কিন্তু আমরা ভোটে জিতবো। আর আমি বলছি হে ভগবান, আমি বলছি হে ভগবান, আমার কোনো দল দরকার নাই, কোনো পার্টির দরকার নাই, কিন্তু মানুষ তৈরি হোক আগে। আগে যদি মানুষ তৈরি হয় তাহলে আমরা সবকিছু করতে পারবো। এই জন্য আদিবাসী কুর্মী সমাজ বলেছে যে পরিষ্কার কথা, মদে মানুষের বিলুপ্তি ঘটে, আমরা বিলুপ্তি হতে দিব নাই। মানুষের উচ্চ ব্রেন বুদ্ধি কি করে থাকবে, মানুষ বুঝতে কি করে পারবে, বুঝতে যদি না শিখে আমরা কাজ করতে পারবো না। সেই জন্য বলবো যুব সমাজকে আজকে আগামী দিনে জন্য তৈরি থাকতে হবে। কি করে আজকে আগামী দিনে নতুন সমাজ ব্যবস্থা গড়তে পারবো? দেশ জাতি সমাজ গঠন করতে গেলে পরিষ্কার কথা, মানুষকে তৈরি হতে হবে আগে। মানুষ যদি তৈরি না হয় আমরা সমাজ, সুস্থ সমাজ গড়তে পারবো না। আপনারা কিন্তু ঘরে ঘরে বলুন, আর আপনাদের কাছে অনুরোধ, সবিনয় অনুরোধ, আপনারা কিন্তু গায়ে গায়ে এখন শুরু করে দেন, প্রত্যেকটা বলে দেন মদ ভাটি বন্ধ করুন, না যদি করে তো কিন্তু অসুবিধা হবে। মদ ভাটি আমি এখান থেকে ঘোষণা করছি, এসপি কে ডিএম কে বলে দিব, কোথা কোথা মদ ভাটি আছে লিস্ট করে দিয়ে দেন, আর তারপর নাই বন্ধ হবে তখন কিন্তু ঢুকে যাবো, একদম ঢুকে যাবো, মানে তখন দেখা দেখি হবে পরিষ্কার। তো আমরা আদিবাসী কুড়মি সমাজ আজকে যেটা ঘোষণা করলি, এইটা সবাই মর্মে মর্মে পালন করবেন তো? আমরা তাহলে আর কারো চামচাগিরি করছি নাই। আমি বলেছি আমরা বিজেপির চামচাগিরি করি নাই, টিএমসির চামচাগিরি করি নাই, কংগ্রেসের চামচাগিরি করি নাই, বামফ্রন্টের চামচাগিরি করি। আর অজিত মাহাতো বলে যাচ্ছে সারা জীবন চামচাগিরি করবো তো করবো তো কুর্মীদের জন্যই করবো, কুর্মী জাতির জন্য মরতে হয় মরব, কুর্মী জাতির জন্য যা কিছু করার করবো, যত চামচাগিরি বলে আমি কুর্মীদের জন্য চামচাগিরি করবো, কোন দলের কোন পার্টির জন্য করবো। একবার আপনারা সবাই।